বাইশ রশি জমিদার বাড়ি ফরিদপুর জেলার সদরপুর উপজেলার বাইশ রশি গ্রামে এই জমিদার বাড়িটি অবস্থিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভ্রমণ পথিকের বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, ভ্রমণ পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন বন্ধুদের কাছে। সুন্দর সুন্দর মন্তব্য করে আমাকে নতুন কন্টেন্ট তৈরিতে উৎসাহিত করবেন। তাহলে চলুন আমরা ঘুরে আসি সদরপুরের বাইশ রশি জমিদার বাড়ি। বাইশ রশি জমিদার বাড়ির অপর আরেকটি নাম আছে, নামটি হচ্ছে রাজেন্দ্র বাবুর বাড়ি বা রাজেন্দ্র বাবুর জমিদার বাড়ি। ফরিদপুরের উদ্ধারচন্দ্র সাহা একজন লবণ ব্যবসায়ী ছিল। লবণ ব্যবসায় তিনি প্রচুর লাভ করেন এবং সেই টাকায় ফরিদপুরে অনেক জায়গা জমি খরিদ করেন। নিজের খরিদ করা জমিতে উনি জমিদারি শুরু করেন এবং লর্ড ক্লাইভ থেকে উনি জমিদারি প্রথার অনুমোদন গ্রহণ করেন। শুধুমাত্র ফরিদপুর জেলা নয়, উনি ওনার জমিদারি প্রথা বরিশালের কালিয়া পর্যন্ত বিস্তৃত করেন। ওনার ছিলেন দুই পুত্র, বৈকুণ্ঠ রায় চৌধুরী এবং নীলকণ্ঠ রায় চৌধুরী। উদ্ধারচন্দ্র মারা যাওয়ার পর তাদের দুই ছেলে জমিদারিকে ভাগ করে নেন। বড় ছেলে বৈকুণ্ঠ রায় চৌধুরী রায় বাহাদুর উপাধি গ্রহণ করেন বা ইংরেজ সরকার থেকে এই উপাধি প্রাপ্ত হন। তিনি জমিদারের বড় তরফ গ্রহণ করেন এবং ছোট ছেলে নীলকণ্ঠ রায় ছোট তরফ নিয়ে জমিদারি প্রথা চালু করেন। তারা ছিলেন অত্যন্ত অত্যাচারী শাসক। তাদের সময় তাদের জমিদার বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পায়ে হেঁটে যেতে পারত না, প্রচণ্ড রোদের বৃষ্টিতে ছাতা ব্যবহার করতে পারত না। প্রায় পঞ্চাশ একর জায়গার উপর এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছে। আঠারোটি অট্টালিকা রয়েছে এই জমিদার বাড়িতে। জমিদার বাড়ির অন্দরে রয়েছে পাঁচটি বিশাল আকার জলাধার বা দিঘি, পাঁচটি শান বাঁধানো ঘাট রয়েছে।
এক সময়ের জৌলুস ছিল এই জমিদার বাড়িতে। সময়ের বিবর্তনে, কালের আবর্তে হারিয়ে গেছে জমিদারের সেই জমিদারিত্ব, তাদের সেই প্রতাপ। ভারত উপমহাদেশ যখন ভাগ হলো, তখন এই জমিদারের পূর্বপুরুষরা বাংলাদেশ ছেড়ে ভারতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং ভারতে বসেই এই পরগনা বা জমিদারি পরিচালনা করতেন। দিনে দিনে তাদের শাসন এবং শোষণের মাত্রা এতটাই বৃদ্ধি পায় যে দেশের মানুষ, বিশেষ করে প্রজা সাধারণ, ভীষণভাবে বিরক্ত হয়। তাদের অভিশাপে একসময় এই রাজেন্দ্রবাবুর বাড়ি বা উদ্ধারচন্দ্র সাহার জমিদার বাড়ি, বাইশ রশি জমিদার বাড়ি ধ্বংসের মুখে পড়ে। আস্তে আস্তে ধ্বংসে নিপতিত হয়। এখন শুধু দাঁড়িয়ে আছে ইট, চুন, সুরকি আর কড়ি কাঠের একটি ভগ্ন প্রাসাদ। প্রতিদিন দেশ বিদেশ থেকে প্রচুর দর্শনার্থী এই ভবন দেখতে আসে। ভবনটি ঝুঁকিপূর্ণ হওয়ার জন্য দোতলায় ওঠা যায় না, তবুও অনেক দর্শনার্থী ছবি তোলার প্রয়োজনে ঝুঁকি নিয়ে উপরে ওঠে, যা সম্পূর্ণ বেআইনি এবং সঠিক নহে। আমি চেষ্টা করেছি আমার দর্শকদের জন্য এই জমিদার বাড়িটি উপস্থাপন করার। জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে, তবে অবসর পেলেই বা যারা প্রত্নতাত্ত্বিক বা প্রাচীন এই স্থাপনাগুলো ভালোবাসেন অবশ্যই তারা আসবেন। এখানকার আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। ঢাকা থেকে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি ফরিদপুর চলে আসবেন। ফরিদপুর থেকে সদরপুর উপজেলায় যেতে হবে। তারপর ভ্যান, রিক্সা, অটো, সিএনজি যে কোনো বাহনে বাইশ রশি জমিদার বাড়ি বললেই আপনাকে নিয়ে যাবে। যদিও দেখার মতো তেমন কিছু নাই, তবুও দেখতে পাবেন সেই জমিদারের প্রাচীন ভগ্ন জমিদার বাড়িটি। তাহলে চলুন আমরা দেখতে থাকি। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন।
আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন প্রাচীন স্থাপনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। আজ উপস্থাপন করছি উদ্ধারচন্দ্র সাহার বাইশ রশি জমিদার বাড়ি, যা ফরিদপুর জেলায় অবস্থিত। এক সময়ের প্রতাপশালী জমিদার বহু অর্থবিত্তে এই ভবন বা এই জমিদার বাড়ি নির্মাণ করেছিলেন, যেটাকে রাজবাড়ী বললে ভুল হয় না। মোগল স্থাপত্যে এবং প্রাচীন নির্মাণ শৈলীতে অসাধারণ কারুকার্যে মণ্ডিত এই জমিদার বাড়ি। কিন্তু তাদের অত্যাচার, মানুষের অভিশাপ, একসময় তারা নির্বংশ হয়ে যায়। এই উদ্ধারচন্দ্র সাহার দুই পুত্র ছিলেন, কিন্তু তাদের ঘরে আর কোনো পুত্র সন্তানের জন্ম হয়নি। তারা প্রত্যেকেই এক একজনকে দত্তক নিয়ে তাদের পুত্র সন্তানের অভাব পূরণ করেছেন, কিন্তু এই দত্তক সন্তানরা জমিদারি ধরে রাখতে পারেনি। অবশ্য একসময় জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যায় এবং এই বিলুপ্ত হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ প্রজাদের প্রতি অতিমাত্রায় শোষণ এবং অত্যাচার। কর বা খাজনা দিতে না পারলে ধরে এনে বেধড়ক পিটানো হতো, এমনকি হত্যা করা হতো। লোকমুখে শোনা যায় এখানে নরবলি দেওয়া হতো, সত্য কিনা তার তথ্য উদ্ঘাটন করা যায়নি। বর্তমানে এই জমিদার বাড়ির একাংশ সহকারী কমিশনার ভূমির অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং যার জন্য সামনের দিকটা বেশ পরিচ্ছন্ন এবং গোছালো। ধন্যবাদ, আবারও দেখা।